নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে একটা নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ নতুন একটা রেসিপি। সেই রেসিপিটির নাম হলো হাতে মাখা চিংড়ির রেসিপি, তাও আবার স্পেশাল সবজি দিয়ে বানিয়ে দেখাবো। আর এই প্লেটের মধ্যে আছে বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর, আর এইটা আছে মাখম সিম। তিন পিস মাখম সিম হয়েছিল, তো ভাবলাম এই রেসিপিটা দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যে কোনো সবজি থাকবে সেই সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এই মাখম সিমটা কেটে নেব। প্রথমে মাখম সিমের শিরগুলো তুলে দেব। আর এইটা এতটাই কচি যে শিরটা উঠছে না, একদম কচি কচি। এবার সিমটা টুকরো টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিচ্ছি, দেখুন। আর আপনারা কে কে মাখম সিম খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, খুবই ভালো লাগে। এইভাবে প্রত্যেক সিমটা কেটে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে কুচানা আলু নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম আধখানা বেগুনের টুকরো, তারপর নিলাম মাখম সিম যেটা কেটে রেখেছিলাম, তারপরে দিলাম দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে একশো গ্রামের মতন চিংড়ি। তারপরে দিয়ে দিলাম নারকেল কুড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা পরিমাণ মতন, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, আদা জিরে বাটা হাফ চামচ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, আর রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। তারপরে ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সবার শেষে কালা জিরে, তারপরে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু উপকরণ বেশ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই রেসিপিটা যেটা বানাবো এইটা থাকলে আর কিছুই লাগবে না, এইটা দিয়েই সব ভাত খাওয়া যাবে। আপনারা ভাতও খেতে পারেন, রুটি খেতে পারেন, আপনাদের পছন্দ মতন জিনিস দিয়ে এই রেসিপিটা খেতে পারেন। এবার আমি এইটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এবার এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার যে মাখিয়ে রেখেছিলাম ওই সবজি আর চিংড়িগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। এতে কিন্তু তো কোনো জল দেব না, বাটিতে একটু লেগেছিলো ওই ধুয়েই একটু জল দিলাম, দেখুন। আর কোনো জল দেব না, সব কিছু মশলা দেওয়ার পরেই এগুলো এভাবে আস্তে আস্তে নাড়তে হবে। নাড়াচাড়া করে নিয়ে এবার এতে ঢাকা দিয়ে দিতে হবে। আমি কিন্তু কোনো জল দেবো না বন্ধুরা, ঢাকা দিয়ে দশ মিনিট অল্প আঁচে এটা হতে দেব। দেখুন বন্ধুরা, এবার ঢাকা খুলে নিচ্ছি, দশ মিনিট হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরো সবজিগুলো একদম কমে গেছে, আর চিংড়ির যে স্বাদ পুরো সবেতে ঢুকে গেছে। খুবই ভালো লাগছে রেসিপিটা দেখার পরে, আর খেতে তো দারুণ লাগবে, অসাধারণ। আলুও সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এটা নামিয়ে নেব, রেডি হয়ে গেছে হাতে মাখা চিংড়ির রেসিপি, তাও স্পেশাল সবজি দিয়ে বানালাম।
এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আজকের অর্ক রুটির সঙ্গে খাবে, রুটিও নেবে আর অল্প ভাতও নেবে। আজকে সুজির রুটি বানিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করবো সুজির রুটিটা পরের ভিডিওয়ে। এবার আমি একটা প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক পিস রুটি আর দিয়ে দিচ্ছি হাতে মাখা চিংড়ির রেসিপি স্পেশাল সবজি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন।
বন্ধুরা আমি খেতে বসে পড়লাম। খুব বন্ধুরা দেখো, আজকে মাম্মা স্পেশাল মাখন সিম দিয়ে বানিয়ে ফেললো চিংড়ির হাতে মাখা। এতে মাখন সিমও আছে, দেখো দেখো কত মাখন সিম, সঙ্গে আছে ভাত আর সুজির রুটি। মামাম একদিন সুজির রুটিরও রেসিপি দিয়ে দেবে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো পরবর্তীকালে। তোমরা এই রেসিপিটা ভাত, রুটি, লুচি যা তোমরা খাবে সেটা দিয়েই ভালো লাগবে। হুম হুম বন্ধুরা অপূর্ব টেস্ট হয়েছে। বন্ধুরা এটা একদম ইউনিক রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করবে চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা যদি মাখন সিম না থাকে, যে কোনোই সিম না থাকে, তাহলে এমনি করবে বা অন্য অন্য সবজি দিয়ে তোমাদের যা ইচ্ছা সেই সবজি দিয়ে করবে, খুব সুন্দর লাগবে। তোমরা বানাবে। আর যদি এদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।